হঠাৎ করে কাউকে কিছু না বলে আমার হাজব্যান্ড বিদেশ থেকে চলে আসলো। আমার হাজব্যান্ডকে দেখে তার বাবা মা কেউ খুশি হয়নি, কিন্তু আমি অনেক খুশি হয়েছিলাম, কারণ আমি 9 মাসের অন্তঃসত্ত্বা। প্রেগনেন্সির সময় যে কোনো মেয়েই চায় তার হাজব্যান্ড তার পাশে থাকুক। আমার হাজব্যান্ড খুব ছোটবেলায় নাকি বিদেশে গিয়েছিল, বিদেশ থেকে একবার আসছিল শুধু আমাকে বিয়ে করে, তারপরে আবার বিদেশ চলে যায়। আমাকে বিয়ে করে রেখে যাওয়ার এই যে 7 মাস পরে সে আবার বাংলাদেশে আসলো, কিন্তু এবারে নাকি সে একেবারেই চলে আসছে, মানে কোনো ছুটিতে আসে নাই, সে নাকি একবারেই চলে আসছে। তাকে জিজ্ঞেস করার পরে সে বলল যে আমাদের কোম্পানির অবস্থা অনেক খারাপ, কোম্পানিতে কোনো কাজ টাজ নাই, অনেক লেবারদের পাঠিয়ে দিয়েছে, আমাকেও পাঠিয়ে দিয়েছে, এবার আর ওই দেশে যাওয়া যাবে না। বাবা মা তাকে দেখে খুশি হওয়ার বদলে আরো বেশি রেগে গেল। তার বাবা মা তাকে বলল, তুই বিদেশ থেকে চলে আসছোস, এখন আমরা খাবো কি, এখন আমরা চলবো কিভাবে, তোর বউয়ের কয়েকদিন পরে বাচ্চা হবে, তখন যে টাকা পয়সা লাগবে সেই টাকা পয়সা পাবো কোথায়, এখন আমরা কি করব। আমার হাজবেন্ড এখন পর্যন্ত ঘরেও যেতে পারলো না, উঠানেই দাঁড়িয়ে অবস্থায় এমন সব কথাগুলো তার বাবা মা তাকে শোনালো। আমার হাজবেন্ড তার বাবা মার কথার উত্তরে বলল, আমি যে 4-5 লাখ টাকা তোমার হাতে দিয়েছি বাবা গত কয়েক মাস, সেই টাকাগুলো দিয়েই ব্যবসা বাণিজ্য করব, কারণ এখন তো আমি বাড়ি করেছি, জায়গা কিনেছি, এখন তো আর আমাদের জায়গা করতে হবে না, বাড়ি করতে হবে না, এখন আমি ছোটখাটো একটা ব্যবসা করব, সেই ব্যবসা দিয়ে যা ইনকাম হবে সেগুলো দিয়ে আমাদের সংসার চলে যাবে ইনশাল্লাহ। কিন্তু আমার হাজবেন্ডের কথা শুনে আমার শ্বশুর শাশুড়ি আরো বেশি রেগে গেল এবং রেগে গিয়ে আমার হাজবেন্ডকে ঘরে যেতে না বলে তারা দুইজন ঘরের মধ্যে চলে গেল। আমি আমার হাজবেন্ডকে বললাম, আসো ঘরে আসো, আগে রেস্ট নাও, ফ্রেশ হও, তারপরেরটা পরে দেখা যাবে। অনেকদিন পরে হাজবেন্ড বাসায় আসছে, আমি একটু ভালো মন্দ রান্না করতে চাইলাম, কিন্তু আমার শাশুড়ি রান্না করতে দিল না। কোনো রকমের ডাল ভাত আমার স্বামীর কপালে জুটল। তার নিজের আপন বাবা মা যদি তার সাথে এরকম ব্যবহার করে তাহলে পর কিরকম করবে বলে। যাই হোক, সেদিন রাত্রে গেল। পরের দিন আমার হাজবেন্ড বাহির থেকে ঘুরে এসে দেখে আমি গরুরে খাবার খাওয়াচ্ছি। আমার হাজবেন্ড তখন তার বাবা মাকে চিৎকার করে ডাকলো এবং বলল, আব্বা আম্মা, তোমরা আমার ওয়াইফকে দিয়ে এই সব কাজগুলো কিভাবে করাচ্ছ? সে 9 মাসের অন্তঃসত্ত্বা, এই সময় কি সে গরুকে খাবার খাওয়াইতে পারে? গরুরে পানি খাওয়ানো যেই পরিমাণে কষ্ট, গরু যদি একটা লাথি মারে তাহলে তো আমার ওয়াইফ ছিটকে পড়ে যাবে, আর ওর ব্যাবির অনেক ক্ষতি হয়ে যাবে, ওর নিজেরও অনেক ক্ষতি হয়ে যাবে। তোমরা ওকে দিয়ে এই কাজটা কিভাবে করাইতে পারলে? আমি কি বাসায় আসতাম না? তোমরা আমাকে বলতে পারতে, যত অত্যাচার আমাকে করো কিন্তু আমার ওয়াইফকে কেন করতেছো? 9 মাসের অন্তঃসত্ত্বা, এই সময় কি ও এইসব ধরনের কাজ করতে পারে? তখন আমার শ্বশুর বলে উঠলো, বাবা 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 বাবা, তোমার বউয়ের জন্য তো দেখি তোমার খুব দরদ, বাবা মার জন্য তোমার কোনো দরদ নেই, কিন্তু তোমার বউয়ের জন্য খুব দরদ। তারপর আমার শাশুড়ি বলল, এই গরু থেকে যা দুধ হবে সেই দুধ বাজারে বিক্রি করে আমাদের সংসারটা চলবে। তুমি তো এখন বিদেশ থেকে চলে আসছো, এখন আমাদের সংসারটা কিভাবে চলবে? তাই যদি এই বাড়িতে থাকতে চাও, এই বাড়িতে খেতে চাও, তাহলে তোমার বউয়ের কাজ করতে হবে, সাথে তোমারও কাজ করতে হবে। কাজ ছাড়া আমার বাসার ভাত একবেলাও জুটবে না, কাজ করে তারপরে আমার বাসার ভাত খেতে হবে। 2-3 দিন পরেই আমার ননদ আর আমার ননদের জামাই আসলো উঠানের মধ্যে, এসে বলল, আব্বা মা কেমন আছো তোমরা সবাই? বলল ভালো আছি। আমার ননদ আর ননদের জামাই বলল, ভাইয়া তুই কবে আসলি? তুই যে বিদেশ থেকে আসলি একটু খবরও তো পাঠালি না। তখন আমার হাজবেন্ড বলল, বিদেশ থেকে আসলাম আর শান্তি কই, বাবা মাই তো আমাকে দেখতে পারে না, তারপর আবার তোদেরকে কি বলবো, এজন্য আর বলি নাই। তো যাই, আমার ননদ জামাই উঠানের মাঝখানে দাঁড়িয়ে বলল, আব্বা আম্মা কোনোদিন তো আপনাদের কাছে কিছু চাই নাই, মেয়েটাকে তো আমাদের ঘরে চাপিয়ে দিয়েছেন, এখন আমি যেই টাকা বেতনে একটা চাকরি করি সেই বেতন দিয়ে আমাদের হয় না, আমি এখন একটা ব্যবসা করতে চাচ্ছি, ব্যবসার মোটামুটি সব টাকা গুছিয়ে ফেলেছি, এখন মাত্র 1 লাখ টাকা লাগবে, সেই 1 লাখ টাকা আপনাকে দিতে হবে, যদি না দেন তাহলে আপনার মেয়ে আপনার বাড়িতে রেখে যাব।
এই কথা শুনে আমার শ্বশুর শাশুড়ি কান্না করে দিল এবং আমার শ্বশুর শাশুড়ি চিৎকার করে বলতেছে আমার স্বামীর কাছে যে তুই যেখান থেকে পারিস এই 1 লাখ টাকা ম্যানেজ করে দিবি, কারণ আমার মেয়ে জানি তার শ্বশুরবাড়ির ভাত সুন্দর মতো খেতে পারে, আমার মেয়ের জানি শ্বশুরবাড়িতে কোনো অশান্তি হয় না। তখন আমার হাজব্যান্ড শুনে বলল, ঠিক আছে বোন, কান্না করিস না, আমি দেখি যেভাবেই হোক তোকে এই 1 লাখ টাকা ম্যানেজ করে দেবো। তখন আমার হাজব্যান্ড সাথে সাথেই তার খালুর দোকানে গেল। তার খালু একটা মুদি দোকান দিয়েছে। তার মুদি দোকান দেওয়ার সময় নাকি আমার হাজব্যান্ড তাকে 1 লাখ টাকা ধার দিয়েছে। আমার হাজব্যান্ড তার খালুকে বলল, খালু আমি তো বিদেশ থেকে চলে আসছি, আমার কোম্পানির অবস্থা ভালো না, আমি একদমই খালি হাতে এসেছি, আপনাকে যে আমি 1 লাখ টাকা ধার দিয়েছিলাম সেই 1 লাখ টাকা দেন। তখন আমার হাজব্যান্ডের খালু বলল, সেই 1 লাখ টাকা তোমার বাবা তো কবেই নিয়ে গেছে, আর আমি তোমাকে একটা টাকাও দিতে পারবো না, কারণ আমার কাছে কোনো টাকা পয়সা নাই, দেখো না আমার দোকানে মাল জিনিস কম। তখন আমার হাজব্যান্ড বলল, খালু আপনার দোকানে তো মাল জিনিস ভরপুরই আছে, আপনি যখন বিপদে পড়েছেন তখন আমি আপনাকে সাহায্য করেছি, আর আপনি এখন আমাকে সাহায্য করবেন না? তো যাই হোক, তার খালুটাকে সাহায্য করলো না, সে মন খারাপ করে বাড়িতে চলে আসলো। তার বাবাকে বলল, বাবা বাজারের টাকা তো কোনো রকমের ম্যানেজ করেছি, কিন্তু বোনকে দেওয়ার টাকা তো ম্যানেজ করতে পারি নাই। সে তার বোনকে বলল, আমার হাজব্যান্ড তার বোনকে বলল যে আমাকে 6টা মাস সময় দে বোন, তোকে আমি 1 লাখ টাকা দিয়ে দিব। কিন্তু তার বোন আর বোন জামাই তাকে একটুও সময় দিতে চাইলো না। তারপরে আমরা দুইজন ঘরে চলে গেলাম এবং আমি জানালা দিয়ে পরে শুনতে পেলাম আমার শ্বশুর আর শাশুড়ির কাছে আমার ননদ বলতেছে, তুমি যে ওকে বিদেশ পাঠানোর জন্য চাপ দিতে বলছো 1 লাখ টাকার কথা বলে, সে 1 লাখ টাকার কথা বলে তো চাপ দিলাম, কিন্তু ও তো 1 লাখ টাকা দিতে রাজি হয় না, ওর কাছে নাকি কোনো টাকাই নেই, তাহলে এখন কি করব? তখন আমার শাশুড়ি বলল, এখন আরো বেশি পরিমাণ অত্যাচার করা শুরু করব ওর বউকে, যাতে ও বিদেশ যেতে বাধ্য হয়। গল্পের পুরো পাঠ শুনতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই পেজটাতে একটা ফলো দিয়ে রাখবেন যদি গল্পটা ভালো লেগে থাকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।